গোপনে পরকীয়া প্রেম করে বেড়াচ্ছে টিকটকার Anamika Oishy ও tiktoker prince mamun. শুধু তাই নয়, তাদের এই ভিডিওটি যেন সম্প্রতি সময়ে সোশ্যাল মিডিয়ায় হলো ভাইরাল। শুধু তাই নয়, এই ভিডিওটি ভাইরাল করেছে প্রিন্স মামুনের 50 বছর বয়সী লায়লা। ভিডিওটি ভাইরাল করার পর কি বলছে লায়লা এবং কি এই ভিডিও নিয়ে কি বলা হচ্ছে, কি আছে এই ভিডিওতে, ভিউয়ার্স এই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিন্স মামুন ও লায়লার মধ্যে চলছে অনেক বেশি ঝগড়া এবং কি দ্বন্দ্ব। সম্প্রতি সময়ে লায়লাকে নিয়ে prince mamun লাইভে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করছে লায়লাকে। আর এমন লাইভ ভিডিও কিন্তু prince mamun তার ফেসবুক পেজে দেখা গেছে এবং কি লায়লাও সেই সব ভিডিও আবার তারই ফেসবুক পেজে আপলোড করছেন। তাদের এই দ্বন্দ্বের মাঝে একটাই কারণ হলো প্রিন্স মামুনের মোবাইলের সকল প্রকার ডাটা লায়লা প্রিন্স মামুনকে ঘুমের ওষুধ খাইয়ে সবকিছু নিয়ে নিয়েছে এবং কি সেই সব ফটো এবং ভিডিও সাংবাদিকদের দিয়ে দিয়েছে লায়লা, যার পরিপ্রেক্ষিতে মামুন খেপে যায় লায়লার উপর এবং কি লায়লাকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে। সেই মুহূর্তে prince mamun সেই মুহূর্তে বলে, তুই কেন আমার ফোন থেকে সকল প্রকার ডাটা চুরি করে নিলি, আমাকে ঘুমের ওষুধ কেন খাওয়ালি? এভাবে যেন লায়লাকে সম্প্রতি সময়ে কথাগুলো বলতে শোনা যায় প্রিন্স মামুনের। আর এই বিষয়টি নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে। এদিকে অনামিকা ঐশীর সাথে তার স্বামী আলবির ডিভোর্স হয়ে গেছে এমনটি জানা গেছে। Anamika Oishy গোপনে প্রিন্স মামুনের সাথে প্রেম করে বেড়াচ্ছে, এই বিষয়টি নতুন করে প্রকাশ্যে আসায় অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। ভিউয়ার্স, অনামিকা ঐশীর সাথে prince mamun গোপনে প্রেম করছেন, আর এই বিষয়টিকে দেখে আপনার কি মনে হচ্ছে বা তাদের এই ভিডিওগুলো দেখে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।